জয় হরিচাঁদ। এই পৃথিবী সভ্যতার গৌরব বৃদ্ধির সঙ্গে সঙ্গে সমগ্র মানব সভ্যতা যে সৌন্দর্যের নন্দন তত্ত্বকে ধারণ করে, তার চূড়ান্ত পরিণতি আমাদের এই মতুয়া ধর্মদর্শন, যা পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জীবনের আত্মপ্রকাশের সঙ্গে সঙ্গে এই পৃথিবীতে প্রকাশিত হয়েছে। এবং এই মতুয়া ধর্মদর্শনের আজকের এই পুণ্যভূমি পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির, শাহবাগ, ঢাকা। আজকে এখানে আমাকে এই সময়ে বক্তৃতা এখানে আসা, আমি এখানে সমৃদ্ধ হওয়ার জন্য বসেছিলাম। আমি সঞ্চালক মহোদয়কে ধন্যবাদ জানাই। আমি এই পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির, শাহবাগ, ঢাকায়ের প্রচার সম্পাদক। আজকে আমি শুধু একটি কথা বলতে চাই, এই মতুয়া ধর্মান্দোলন ইতিহাসে যদি কখনো আমাদের পিছনে ফিরে তাকাতে হয়, তখন আমাদের জীবনের এই হৃদয়ে একটি প্রশ্ন জেগে উঠবে, এই মতুয়া জনজাতির নায়ক কারা? তখন আমরা যদি এই পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির ঢাকাতে এসে আমরা এই মন্দিরের ইতিহাসের দিকে আমরা অবলোকন করি, আমরা সঙ্গে সঙ্গে উত্তর পেয়ে যাবো এই মতুয়া জনজাতির নায়ক কারা। আমি আজকে এইখানে দাঁড়িয়ে সেই নায়কদের স্মরণ করছি, স্মরণ করছি শশাঙ্ক বর মহোদয়কে, স্মরণ করছি আশিস বাগচি মহোদয়কে, স্মরণ করছি অ্যাডভোকেট উৎপল বিশ্বাস মহোদয়কে, স্মরণ করছি অ্যাডভোকেট কালীপদ মৃধা এবং তার সঙ্গে শত শত মতুয়াদের সোনার সন্তানেরা, যাদের পরিশ্রম, যাদের ধর্ম সাধনার আজকে চূড়ান্ত রূপ মতুয়াদের এই মিলন মেলা। আমি পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দিরের এই কমিটির প্রচার সম্পাদক হিসেবে আমার জীবনের সর্বশ্রেষ্ঠ অর্জনের একটি বলে আমি মনে করি, কারণ এই মতুয়া নেতৃত্বের, এই মতুয়া চেতনার এই বাতিঘরকে কেন্দ্র করে সমগ্র দেশে তথা সমগ্র বিশ্বে মতুয়া ধর্ম দর্শনের এই স্ফুলিঙ্গ আমরা পৌঁছে দিতে চাই এবং তার জন্য আমরা বদ্ধপরিকর। এবং এই পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির অনন্তকালের বর্তমান হয়ে থাকবে মতুয়াদের জন্য, সমগ্র বিশ্ব মানবতার জন্য। আপনার সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের কাছে আসবো, এই পারস্পরিক কামনা শেষ করছি। জয় হরিচাঁদ।